বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাবির শিক্ষার্থী খুন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য নিহত হয়েছেন। মঙ্গলবার 13 মে দিবাগত রাত 12টার দিকে রক্তাক্ত অবস্থায় সাম্যকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক চিকিৎসকের বরাত দিয়ে বলেন, রাতে সহপাঠীরা সাম্যকে রক্তাক্ত অবস্থায় জরুরি বিভাগে নিয়ে আসে। পরে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। তার ডান পায়ে ধারালো অস্ত্রের আঘাত ছিল। মরদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ ঘটনায় সাম্যের সঙ্গে থাকা একই ইনস্টিটিউট ও শিক্ষাবর্ষের বায়োজিদ ও রাফিও ছুরিকাঘাতে আহত হন। বায়োজিদ জানান, রাত 12টার দিকে তারা তিন বন্ধু সোহরাওয়ার্দী উদ্যানে কালী মন্দির সংলগ্ন গেটের পাশে অবস্থিত ক্যান্টিনে আড্ডা শেষে বের হচ্ছিলেন। এ সময় 8-10 জনের একটি দুর্বৃত্তের দল তাদের উপর হামলা চালায়। দুর্বৃত্তদের ছুরির আঘাতে সাম্যের প্রচুর রক্তক্ষরণ হয়। ঢামেকে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর বলেন, রমনা কালী মন্দিরের পাশে এক শিক্ষার্থীকে ছুরিকাঘাতের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। পরে জানা যায় তাকে ঢামেকে নেওয়া হয়েছে এবং সেখানে তিনি মারা যান। আমরা ঘটনাটি তদন্ত করছি। সাম্যের বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায়। তিনি স্যার AF Rahman হলের 222 নম্বর কক্ষে থাকতেন। এছাড়াও হলের ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ছিলেন।